হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। সাধারণ জ্ঞানের পরবর্তী ভিডিও নিয়ে হাজির হলাম। চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। ব্রেইল অন্ধের লেখার পদ্ধতি অক্ষরগুলি লেখার জন্য সবথেকে বেশি কতগুলো বিন্দু ব্যবহার করা হয়? সঠিক উত্তরটি হলো 6 বার বিন্দু ব্যবহার করা হয়। ভারতের কত টাকার নোটের উপর মঙ্গলযানের ছবি রয়েছে? সঠিক উত্তরটি হলো 2000 টাকার উপরে মঙ্গলযানের ছবি রয়েছে। ভারতের রকেট ম্যান বলা হয় কাকে? সঠিক উত্তরটি হলো কে সিভানকে রকেটম্যান বলা হয়। তালাচাবি শহর ভারতের কোন শহরকে বলা হয়? সঠিক উত্তরটি হলো আলিগড়কে তালাচাবি শহর বলা হয়। সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারক কে? সঠিক উত্তরটি হলো ফতিমা বিবি, সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারক। বন্ধুরা, এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো।